আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু থ্রি পিস নিয়ে বুটিক্স কুইন থেকে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালেকশন ভাইরা নিয়ে আসছে। সো এগুলো যারা নিতে চাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইস আপনারা এগুলো বুটিক্স কুইনে পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশন, ঠিক আছে? এগুলো রেগুলার ইউজের জন্য বলেন অথবা সামনে এখন শীত চলে আসে কিন্তু উইন্টারে রেগুলার ইউজের জন্য তো বেস্ট হবে। এছাড়া দেখা যায় মানে উইন্টারে কিন্তু বিয়ে পার্টি প্রোগ্রাম দেওয়া থাকে, সেখানেও পরার জন্য একদম বেস্ট কালেকশন দেখাবো। আর অনলাইন অর্ডারের জন্য আপনার ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল খুবই সুন্দর একটা বোল্ড কালার দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, দেখুন পুরোটা স্কিন প্রিন্ট করা, তার মাঝে কাজটা দেখুন কি সুন্দর। দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কালেকশন আজকে দেখাবো। পাশাপাশি রেগুলার ইউজের মধ্যেও হবে এগুলো, আবার এগুলো প্রাইসও থাকবে রিজনেবল। সালোয়ারের নিচে স্কিন করা, কাপড়টা খুবই সফট কাপড়, ঠিক আছে? পাকিস্তানি কাপড়, সফট কটন।
ওনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে
এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওড়নাটা কিন্তু ফেরি সিল্কের। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত
দেন দেখাচ্ছি এইটা, এটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এত সোভার একটা কালার, তার উপরে এত চমৎকার করে কাজ। এটা কিন্তু সম্পূর্ণটা মাল্টি কালার সুতার কাজ করা, ঠিক আছে?
রেশমি সুতা কাজ, এগুলো
একদম রেশমি সুতার কাজ, তার উপরে কিন্তু পার্ল ওয়ার্ক আছে। দেখতে পাচ্ছেন কালারটা সোভার কালার, আর ব্যাক সাইডটা হবে প্রিন্টেড সম্পূর্ণ।
হাতার কাজ করা আছে।
হাতাতেও খুব সুন্দর করে একটা লেস করা, এটা কিন্তু কুশি কাটার লেস। সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে স্কিন করা থাকবে।
অন্যটা কটন, পিওর কটন,
আর ওড়নাটা কটনের মধ্যে বিশাল বড়। দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট একটা কালেকশন। আর সোভার কালারের মধ্যে যারা পড়তে চান রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য বেস্ট হবে। এটার প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা কালার, বাট কাজটা হচ্ছে পুরো কাটচুপি কাজ।
চিনিগুড়া সিল্কের মধ্যে।
ও মাই, চিনিগুঁড়ো কটনটা, তাই না?
জি,
চিনিগুঁড়ো কটনটা ভিউয়ার্স, এই চিনিগুঁড়ো কটনটা কিন্তু উইন্টারের জন্য খুবই কমফোর্টেবল। এগুলো আপনারা দেখুন দাওয়াতে প্রোগ্রামে ক্যারি করলে এত সুন্দর লাগবে ড্রেসগুলো। আর ওড়নাটা ফেরি সিল্কের, ওড়নাটা আরো বেশি সুন্দর।
অন্যটা ফেরি সিল্কের মধ্যে
জাস্ট দেখুন কি চমৎকার একটা ওড়না। ওড়নাগুলো বিশাল বড়, নামাজি ওড়না। তবে এটার প্রাইস কত? বাট ফেরি সিল্কের প্রাইস অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
আর এগুলোর বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স
ড্রেসটাও আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, যেরকম সুন্দর গর্জিয়াস একটা কালার, সেরকম সুন্দর হচ্ছে এটার ডিজাইন। পুরোটা সেলফ কাজ করা, মাল্টি কালারের একটা কাজ, হাতায় প্যানেল, সালোয়ার তো প্যান্ট কাটিং আছে। আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে বড় ওড়না। তো ভাই এটার সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত, চোদ্দশো পঞ্চাশ।
দাম কত পড়ছে ভাইয়া? চোদ্দশো ফোন। এটা একদমই নতুন আসছে ভিউয়ার্স ড্রেস, মানে নতুন নতুন ড্রেস আসে। আর আমি কিন্তু রাইট now ভাইয়াদের ড্রেস পরে আছি, তাদের এখানকার ড্রেস আমার পার্সোনালি খুবই পছন্দের। রেগুলার ইউজের জন্য বলেন, অফিস ভার্সিটি ইউজের জন্য আমার কিন্তু খুবই পছন্দের।
কারচুপি কাজ করা আছে।
এবং এটা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক, দেখুন সালোয়ারের নিচে স্কিন করা। ড্রেসগুলো আসলে কিন্তু আমরা দেখাচ্ছি, বাট আমার মনে হয় ওনাটা ফেরি সিল্কে না, এগুলো আপনারা ক্যামেরায় যতটা দেখছেন সামনে থেকে আপনাদের তার চেয়ে বেশি পছন্দ হবে।
এটা ফেরি সিল্কের মধ্যে, ফেরি সিল্কের মধ্যে
তবে এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দশো পঞ্চাশ টাকা,
অনলি চোদ্দশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখিয়ে দিব, হচ্ছে এইটা। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সুন্দর, অলিভ কালারের মধ্যে খুবই গর্জিয়াস কাজ করা, জাস্ট দেখুন অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
ষোলোশো টাকা,
ওড়নাটা জাস্ট দেখুন, ওড়নাটা তসরের, তাই না? প্রাইস পড়বে ষোলোশো টাকা।
তসরের মধ্যে
তসরের ওড়না দিয়ে এরকম গর্জিয়াস ড্রেস কিন্তু মার্কেটে কিনতে গেলে আপনারা মানে দুই হাজার বাইশশো এরকম লাগবে, কারণ এগুলো খুবই কোয়ালিটিফুল।
ষোলোশো টাকা,
ষোলোশোতে পেয়ে যাচ্ছেন। যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটা কিন্তু সুন্দর একটা কালেকশন। এই যে ওইটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, সরি অলিভ গোল্ডেন আর কি, জামার নিচে সালোয়ার নিচে স্কিন করা থাকবে, ওড়নাটা বড় ওড়না হবে, প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
তো এটা খুবই সুন্দর মিরর ওয়ার্ক করা, বুটিক্সের কাজ করা, অনেক বেশি সুন্দর, জামার নিচেও কাজ আর ওড়নাটা বড় ওড়না। প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
দেন এইটা একটা আছে, এটার মধ্যে কালার হবে আপনার তিনটা, ঠিক আছে? এটা খুবই সুন্দর কাটচুপি ওয়ার্ক করা, জামার নিচে এরকম চমৎকার প্যানেল করা আছে, গলায় প্যানেল, হাতায় প্যানেল, সাথে সালোয়ার হবে প্যান কাটিং, নিচে স্কিন করা আছে, ওড়নাটা হবে বড় ওড়না তসরের।
ওনাটা তসরের মধ্যে
কালার দেখাচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার। এই যে ব্লু কালারটা খুবই সুন্দর একটা কালার, এবং আরেকটা কালার হবে জাম কালার।
জাম কালার,
তো ভাই এটার বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স,
তো ভাই এটার প্রাইসটা কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে, পঞ্চাশ,
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আপনাদের যার যেটা পছন্দ ভিউয়ার স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো
এটা অলিভ কালার। আজকে একটু কারচুপি বুটিক্সই মনে হয় বেশি, তাই না?
বেশি, হ্যাঁ
যেহেতু এখন একটা শীতের সিজন, মানে ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট, তারপরে হচ্ছে অফিস ভার্সিটি ইউজের জন্য এগুলো কিন্তু বেস্ট অপশন। সাথে ওড়নাগুলো বড় না, আর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল দিচ্ছে ভাইয়ারা, প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা।
তসরের চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুর মধ্যে, খুবই সুন্দর একটা কালার, এবং বডিতে হাতায় জামা নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, নিচেও স্কিন কাজ করা থাকবে এটার, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে বড় ওড়না।
সালোয়ার নিচে কাজ করা,
তো ভাই এটার প্রাইস কত পড়বে?
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটা দেখাই, নেক্সট দেখাবো হচ্ছে ব্ল্যাক এর মধ্যে এটা, এটাও কারচুপি বুটি। আর এই কাপড়গুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি কটনের মধ্যে, একটু সফট কাপড়গুলো, ঠিক আছে? বিশেষ করে উইন্টারের জন্য স্পেশালি এটা আসছে, যেটা হচ্ছে আপনারা রাফ ইউজ করতে পারবেন এবং ফেন্সি একটা লুকও দিচ্ছে। আপনারা এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করার পরে হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন।
বারোশো টাকা,
প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা গোল্ডেনের মধ্যে খুবই গর্জিয়াস একটা লুক দিচ্ছে কিন্তু, দেখুন অনেক বেশি সুন্দর এটা। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
মুসলিনেটি
ওকে, মাত্র বারোশোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর, এই যেটা সালোয়ারটাও ফেন্সি কাপড়। আচ্ছা এইটা একটা আছে খুবই সুন্দর মাইশা কটন, গলায় চমৎকার করে কাটচুপি ওয়ার্ক করা আছে, জামার নিচেও কাজ আছে, এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, বড় ওড়না।
মাইশা কটনের মধ্যে কাজ ছবি কাজ করা,
এটার দাম কত ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে,
অনলি সতেরোশো পঞ্চাশ। এটা খুব প্রিমিয়াম একটা কালেকশন কিন্তু এটা। এটা আছে অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, সালোয়ারের নিচে স্কিন করা, ওড়নাটা বড় ওড়না হবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, বাট প্রাইস অনেক রিজনেবল। দেন এইটা একটা আছে, এটাও প্রিন্টের মধ্যে, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, আর এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এগারোশো পঞ্চাশ,
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ওড়নাটা তসরের মধ্যে, সেম এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
দেন এটা একটা আছে খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে, মাঝখানটা কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
বারোশো পঞ্চাশ,
অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখুন, এটা অলিভ কালার, জামার নিচে এরকম কাজ করা, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা,
দেন এইটা একটা আছে গোল্ডেন কালার, মাঝখানটা কাজ করা, সেলফ কাজটা কিন্তু আছেই, জামার নিচেও কাজ হবে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। দেন এটা অলিভ কালার, দেখুন কি সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন, খুবই সুন্দর এবং গর্জিয়াস দেখতে কিন্তু ড্রেসটা, এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ারটা কি আফগান সালোয়ার?
আফগান সালোয়ার আছে, প্যান্ট কাট আছে, চোদ্দোশো পঞ্চাশ,
প্যান্ট কাটও আছে, যেটা যা নিতে পারবেন চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট ডেতে আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে লাস্ট ওয়ান কালেকশন, ফিরোজা কালার, মাঝখানটা কাজ করা থাকবে এবং এটার সাথে আপনারা পাবেন সালোয়ার, ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে বুটিক্স কুইন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম হচ্ছে তিন বাই সত্তর, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। তাদের একটাই শাখা, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজার তৃতীয় তলায় সত্তর নাম্বার দোকান, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।